হ্যালো, আসসালামু আলাইকুম। এস এম সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকে আমি আছি শাহজাদ, আপনাদের মাঝে একটি মিক্সার নিয়ে এলাম, ইয়ামাহা এমজিপি ষোলো এক্স। এই মিক্সারটি বিক্রয় করা হবে। মিক্সারটির প্রত্যেকটি ফেদার ফ্রেশ আছে, দুটা প্রসেসরে ওকে আছে, এভরিথিং মিক্সারের যাবতীয় পার্টস পাতি সব কিছুই ওকে আছে। এই মিক্সারটি বিক্রয় করা হবে। এখন আপনাদের আর কি প্রত্যেকটা চ্যানেল এক এক করে দেখানো হবে।
এই যে দেখেন ভাই, এক নম্বর হ্যালো চেক,
দুই number
hello check, check hello, hello check, hello hello check, ছয় নম্বর hello check, hello hello microphone check, hello check, hello hello check, hello check.
মিক্সারটির দাম মাত্র সতেরো হাজার পাঁচশত টাকা। সতেরো হাজার পাঁচশত টাকা হইলে এই মিক্সারটি নিতে পারবেন। যোগাযোগ ঠিকানা গাইবান্ধা সদর, mobile number zero one seven five triple one eight four five seven. ধন্যবাদ, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।